আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন ছেলেপেলেরা মাথায় করে জিনিসগুলো বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছে। আমরা শুরুতে কথা দিয়েছিলাম আমাদের এখানে কোনো ফটো সেশন হবে না, যে আমরা যারা মানবিক কাজ করি তাদেরকে এখানে তুলে ধরা হবে, আর বাদ বাকি যারা জিনিস গ্রহণ করবে তাদের কোনো প্রকার ফটো ফেসবুকে শেয়ার করা হবে না। আমাদের নির্দিষ্ট কোনো লিস্ট নেই, আমরা ছেলেপেলেরা নিজেরা নিজেরা মাথায় করে বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছে। এটা নিঃসন্দেহে এটা ভালোবাসা, তো কি বলবো, এই দিকটা আমাকে আসলে আরো বেশি আরো বেশি আমাকে অনুপ্রাণিত করতেছে। আমি সত্যি আজকে এই মানবিক কাজটি করে আমি আজকে সত্যি মুগ্ধ, কেননা এখানে প্রত্যেকটা বাড়িতে পর্যন্ত এরা কাজ করে না বাবা মা বলার পরেও, কিন্তু এরা কেউ থেমে নেই। এরা আমি জাবেদ বাদশা ডাকি তারা সাড়া দিয়েছে, তারা এ নিজের মাথায় করে বাড়িতে বাড়িতে। হায়দার আলী সামনে আছে, তারপরে আছে আপনার আমাদের নাবিল, রাসেল আছে, আমাদের মাঝখানেটা কি না মাসুম, মাসুম বিল্লা আছে, মিহিন আছে, আমাদের তুরেক তো আছেই, তুরেককে অনেকে দেখছেন এই মুহূর্তে। পিছনে আছে আমাদের জিদান, তসলিম কাকা তো থেমে নেই, নতুন দুলা আমাদের মহিউদ্দিন সেও থেমে নেই, সব মিলিয়ে তো আসলেই আমাদের এখানে কোনো ফটো সেশন আমরা করি না। আমাদের নির্দিষ্ট কোনো এখানে এনে টোকন দিয়ে আজ বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার সিস্টেম নেই। আমরা প্রত্যেকটা মালামাল কাঁধে করে বাচ্চারা সবাই, আমি নিজে একটা কাঁধে নিছি, বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছি। এখন ছেলেপেলেরা কেমন ভাই আছে পিছনে নতুন তুলে। আচ্ছা আচ্ছা, এখন আমরা একটু কথা বলবো যারা কাঁধে করে জিনিসগুলো বহন করে নিয়ে যাচ্ছে। আহ তসলিম কাকা, ও কাকা কেমন লাগতেছে? আর আর তো মানুষ আছে না, এই যে আপনি কান্দে তুলে দিলাম মাল।
না, অসুবিধা নাই, অসুবিধা নাই, মানুষ মানুষের জন্য।
হ্যাঁ, মানবিক কাজ, এই তো ফাইন, এটা ভালো বলছেন। আহ তো নাবিল, নাবিল কি খবর?
অনেক ভালো লাগতেছে।
মনে কষ্ট আছে না কোনো?
না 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 না, ঠিক আছে, এগুলা মানুষের সেবা করি আমরা।
কান্দে তুলে দিছি যে। হ্যাঁ আচ্ছা, মানুষ সেবা করতেছ, এই দিন শেষে একটাই স্লোগান থাকবে, মানুষ সেবা করতেছে। রাসেল বন্ধু, মানুষ আছে না?
কোনো মনে হচ্ছে না বন্ধু, ভালো লাগতেছে, হঠাৎ করে নিতেছি এবং খুব আরাম পাইতেছি।
হ্যাঁ, এই যে হ্যাঁ, খুব আরাম লাগতেছে না, এনজয় করতেছে না? আজ আমরা অনেকের সামনে আছি, কথা বলবো অনেকের সাথে যারা এই কাজের সাথে সম্পৃক্ত। একে একে। মিহিন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো লাগতেছে।
মনে কষ্ট আছে না মামার উপরে? মনে আছে না?
কোনো মনে হচ্ছে না, অনেক ভালো লাগতেছে এগুলো করে মানুষের জন্য সহযোগিতা করে।
ভালো লাগতেছে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ইয়া আমাদের তুরেকের সাথে আমরা কথা বলবো, প্রতি প্রতি ভারেই আমরা কথা বলি তুরেকের সাথে করতেছি।